পুলিশের উপরেও আক্রমণ হচ্ছে এই এইগুলি ক্ষেত্রে আপনারা জনগণকে একটু সচেতন করতে হবে জনগণ এত উচ্ছৃঙ্খল হয়ে গেলে কিন্তু অনেক সময় সমস্যা হয় মানে বাহিনী দিয়ে তো সবসময় কন্ট্রোল করা যায় না এর ক্ষেত্রে যেমন ধরেন আমাদের ছেলে মেয়েদের কন্ট্রোল করার জন্য মা বাবা তারা একটা বড় ভূমিকা পালন করে আত্মীয় স্বজন একটা বড় ভূমিকা পালন করে এই জন্য এই ক্ষেত্রে আপনাদেরও একটা বড় ভূমিকা পালন করতে হবে এই যে এই ধরনের ঘটনা যেন না ঘটে বাট আমাদের এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সব সময় ভিজিল্যান্ট আছে তৎপর আছে এবং যে জায়গায় হচ্ছে তাদের কিন্তু আমরা আইতে আইনের আওতায় নিয়ে আসতেছি ভবিষ্যৎ কথা শেষ করি ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি স্যার ছাত্র জনতা কি চাইলেই কোথাও অভিযান চালাইতে পারে কিনা এইটা ক্ষেত্রে কারো কোনো অধিকার নাই আইন শৃঙ্খলা বাহিনী সারা কোনো অভিযান চালানো আমরা দেখেছি বিভিন্ন জায়গায় হাইওয়েগুলোতে গাছ ফেলে তারপর ডাকাতি করছে এই বিষয়গুলো আপনি যেটা বলছেন হয়েছে এটা যেন ভবিষ্যতে না হয় এই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি না কোন এই এই যেই ডাকাতিটা আমি দেখছি এই থেকে ঢাকা থেকে রাজশাহী এই জন্য একটু সংখ্যাটা একটু বেশি টাঙ্গালের এখানেও একটুখানি বেশি এগুলি যেন না হয় এই জন্য ওই এলাকায় যারা আইনশৃঙ্খলা বাহিনী আছে। তাদের আমরা ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা আগের থেকে অনেকটা মনে হয় ভিজিলেন্ট হচ্ছে আপনারা হয়তো জানেন ঈদের ক্ষেত্রে যেন এই চাঁদাবাদি যেন না হয় এবং সিন্থায় যেন না হয় এই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের কার্যক্রম থাকবে देखि <laughs> कुफाले